আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি রূপম জুয়েলার্স। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, সো খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে ব্রেসলেট ব্রেসলেটের কালেকশন দেখবো। এখানে হচ্ছে কত আনা থেকে দেখবো ভাইয়া?
এখানে আপু দুই আনা থেকে ব্রেসলেটের কালেকশন আছে, সুন্দর সুন্দর।
দুই আনা থেকে ব্রেসলেট আছে। ওকে, তো আমরা একটা একটা করে দেখ।
ওগুলা প্রথমে এই যে দেখেন,
ওকে, তো এগুলো একদম লাইট ওয়েটের, তাই না? দেখেন এগুলো লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর।
একবারে বাইশ ক্যারেটের দুই আনা এক রতি আছে এটা, ঠিক আছে,
হুম, দুই আনা এক রতি আছে। সো কিউট, দেখেন এটা হচ্ছে দুই আনা এক রতি।
দুই আনা এক রতি।
এটা প্রাইস পড়বে
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর আরেকটি কালেকশন আমরা হচ্ছে দেখব।
হ্যাঁ,
এটা ওয়েটটা হচ্ছে
এটারও একটা আছে দুই আনা আড়াই রতি,
দুই আনা আড়াই রতি,
এটা সাতাশ হাজার চারশো টাকা আসবে।
সাতাশ হাজার চারশো। এরপর আরও কিছু কালেকশন হচ্ছে আমরা দেখতে যাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর।
হুম,
এটা ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে ছয় আনা আড়াই রতি,
ছয় আনা আড়াই রতি। ওকে, খুব সুন্দর, এটা ছয় আনা আড়াই রতি,
আড়াই রতি। এটা আছে twenty one carat,
twenty one carat,
এটার প্রাইস আসবে সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
হুম,
ওকে, নেক্সট আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
এছাড়া যে বলের মধ্যে আছে ঝুল সহ, ঠিক আছে, বল আছে সাথে ঝুলও আছে, ঠিক আছে।
আচ্ছা, বলের মধ্যে হচ্ছে ঝুল, হ্যাঁ এটা দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, অনেক বিউটিফুল। দেখেন
এটা আছে আপনার পাঁচ আনা দুই রতি আছে,
পাঁচ আনা দুই রতি আছে,
বাইশ ক্যারেটের,
বাইশ ক্যারেটে, খুবই সুন্দর, ষাট হাজার পাঁচশো টাকা।
এটা ষাট হাজার পাঁচশো টাকা। এর মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমরা জাস্ট এক এক ধরনের এক একটা করে দেখাই যাচ্ছি।
হুম হুম এখানে দেখেন, হ্যাঁ কয়েকটা মানে আমরা খালি আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এই যে চার তারার একটা হচ্ছে আমরা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, এটা দেখেন লেজার কাট সিস্টেমের বাইশ ক্যারেটের, তিন আনা দেড় রতি আছে এটা।
ওয়াও, এটা ওয়েটটা হচ্ছে তিন আনা দেড় রতি আছে। সো কিউট, হ্যাঁ এটা সবসময় পরলে অনেক ভালো লাগবে।
এটা আছে সাতত্রিশ হাজার টাকা।
আচ্ছা, সাঁইত্রিশ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটু অন্য ডিজাইনেরও অনেক রকমের কালেকশন আছে। মানে দেখেন বলছেন সাম্রাজ্য বলতে পারেন, একদম বলে ব্রেসলেটের।
হ্যাঁ, বলের এই যে এগুলা যেমন কালারিং আছে রোজ গোল্ড, রেডিয়াম, এগুলো আবার কালার ছাড়া আছে, চাইলে কালার ছাড়াগুলাও নিতে পারবেন।
হুম হুম এগুলো আবার একটু ভিন্ন টাইপের। এটা হচ্ছে আপনার বেনি, আপনারা কিন্তু বেনি নিতে পারেন।
হ্যাঁ, এটা আছে বেনি, বেনি চেন, এটা প্রায় বারো আনার মতো আছে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বারো আনার মতন আছে, খুব সুন্দর।
বারো আনার মতো আছে। হ্যাঁ,
এগুলো বারো আনা তেরো চোদ্দ আনার মধ্যে ভালো হয়ে যায়।
এটা হ্যাঁ আরো কমেও হয়, কমেও পাওয়া যায়। এই এই ব্রেসলেটটা দেখেন, ডিজাইন সুন্দর। এটা আছে তিন আনা এক রতি।
এটা হচ্ছে তিন আনা এক রতি, মাত্র তিন আনা এক রতি।
হ্যাঁ, কত সুন্দর হ্যাঁ, এছাড়া
দেখেন খুবই সুন্দর। তো এরকম অনেক রকমের ব্রেসলেটের কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন।
হ্যাঁ ব্যাঙ্গেল হবে, এই যে নিচে ব্যাঙ্গেলস আছে আবার।
হচ্ছে ব্যাঙ্গেলও হবে, আমরা ব্যাঙ্গেলের পরে দেখতে পারবো কালেকশন অনেক।
হ্যাঁ
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিয়ে নিতে পারবেন রূপম জুয়েলার্স থেকে।
হ্যাঁ।
এটা হচ্ছে Rupam jewellers, Bashundhara city shopping mall, level seven, block D, shop number আটচল্লিশ। তো আজ এ পর্যন্ত। নেক্সট কোন কালেকশন দেখতে চান?